প্রিয় শিক্ষার্থীরা, Jibon Jibika বইয়ের এগারো পেজের এই দলগত কাজটি এবং এর সমাধান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছ এখানে দুইটি অভিভাবক সমাবেশ হয়েছে এবং এই সমাবেশ দুটি তোমরা সুন্দর করে পড়ে নিবে। এইটি পড়তে গেলে সময় বেশি লাগবে, তাই আমি সমাধান স্কিপে যাই। আর বলে রাখি, এখানে দুইটি অভিভাবক সমাবেশের মধ্যে একটিতে বিশৃঙ্খলা হয়েছিল, অর্থাৎ কোনো সুষ্ঠু পরিবেশ ছিল না। আবার অন্য অভিভাবক সমাবেশটি সুন্দরভাবে হয়েছিল। তাহলে চলো কথা না বাড়িয়ে এই দলীয় কাজের সমাধান স্ক্রিপ্টটি এখন আমরা দেখে নেই। পেজ এগারো, দলগত কাজ। উপরের দুটি অভিভাবক সমাবেশের মধ্যে কোনটি সফল হয়েছে বলে মনে করো এবং কেন? প্রথমটিতে কী ধরনের অব্যবস্থাপনা ছিল? একটি চমৎকার অভিভাবক সমাবেশ আয়োজনের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখা প্রয়োজন বলে তুমি মনে করো? এই হচ্ছে তোমাদের নমুনা উত্তর। নমুনা উত্তর, যে অভিভাবক সমাবেশটি সফল হয়েছে তার কারণ। দ্বিতীয় অভিভাবক সমাবেশটি সফল হয়েছে বলে আমি মনে করি কারণ এই সমাবেশে যথাযথ ইভেন্ট ম্যানেজমেন্ট বা অনুষ্ঠান ব্যবস্থাপনা অনুসরণ করা হয়েছিল। প্রথমটিতে যে ধরনের অব্যবস্থাপনা ছিল, প্রথম অভিভাবক সমাবেশে যথাযথ অনুষ্ঠান ব্যবস্থাপনা অনুসরণ করা হয়নি। উক্ত অনুষ্ঠান বাস্তবায়নের জন্য সুচারু কোনো পরিকল্পনা ছিল না এবং সে পরিকল্পনা অনুযায়ী কাজ করা হয়নি। যেমন অভিভাবক সমাবেশের কোনো পূর্ব নির্ধারিত স্থান ছিল না। দুই, সঠিক সময়ে সমাবেশ শুরু হয়নি। তিন, অভিভাবক সমাবেশে প্রচুর বিশৃঙ্খলা হয়। চার, সকল অভিভাবকের পর্যাপ্ত বাসা বাসার বসার ব্যবস্থা ছিল না। একটি চমৎকার অভিভাবক সমাবেশ আয়োজনের জন্য যে সকল দিক লক্ষ্য রাখা প্রয়োজন। একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনা হয়ে ইভেন্ট ম্যানেজমেন্টে দলগত যোগাযোগের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে দিন, তারিখ এবং সময় নির্ধারণ করা। দুই, অনুষ্ঠান কতজন অতিথি আসবেন সে অনুযায়ী বসার ব্যবস্থা করা। তিন, অনুষ্ঠানে কয়টি পর্বে ভাগ করা সে অনুযায়ী তা পরিচালনা করা। চার, সভা শেষে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা। এই হচ্ছে তোমাদের সমাধান। তোমরা এই এগারো পেজের পুরো সমাধানটি তোমরা লিখে নিবে। এটাই ছিল তোমাদের দলগত কাজ।